হরিহরপাড়ায় একের পর এক গরু চুরি সহ একাধিক চুরির প্রবণতা বাড়ছে। সে কারণেই সিসিটিভিগুলো সচল করতে শুক্রবার দুপুরে হরিহরপাড়ার পঞ্চায়েত সমিতিতে আলোচনা সভা করা হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বিডিও ছেরিংজাম ভুটিয়া ও আইসি অরূপ কুমার রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ পঞ্চায়েত সদস্য ও সকল গ্রাম পঞ্চায়েতের প্রধানরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমরা আমাদের আজকে 10টা অঞ্চলের 10টা প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য এবং লোকাল যে বাজার সমিতি এবং ক্লাব, তাদেরকে সঙ্গে নিয়ে একটু বসেছিলাম। আমাদের এলাকায় আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটাকে আরও উন্নত কীভাবে করা যায় সেটাকে নিয়ে আমরা আইসি সাহেবকে সঙ্গে নিয়ে, বিডিও সাহেবকে সঙ্গে নিয়ে একসঙ্গে একটা দীর্ঘ আলোচনা করলাম। তাতে আমাদের টোটাল এলাকায় যে সিসিটিভিগুলো আছে সেটা আমরা কিছুটা মেনটেন্যান্সের ঘাটতি আমাদের হয়ে আছে। আমরা একসঙ্গে যৌথভাবে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, থানা প্রশাসন সবাই মিলে একসঙ্গে এগুলোকে কার্যকরী যেন আমরা করতে পারি, মানে রানিং করতে পারি এবং আরও এক্সটেনশন করতে পারি এলাকাতে, তার জন্য একটা পরিকল্পনা আমরা গ্রহণ করলাম। বারবার অন্তর নয়, যেটা আছে চুরি তো কোনো কোনো সময় হয়, সেটাকে আমরা কতটা মিনিমাম জায়গায় আনতে পারি। চুরি যে বেড়েছে এরকমটা নয়, কিন্তু এটা থেকে একটা পার্সেন্টেজ জায়গায় খুব মিনিমাম জায়গাতে আমরা নিয়ে আসতে পারি, তার জন্য এটা প্রিকশন বলতে পারেন। আমরা আগে থেকে এটাকে বাড়তে দেবো না, সেগুলোকে করার জন্যই আমরা আজকে সুন্দরভাবে একসঙ্গে একটা পুলিশ প্রশাসন এবং অ্যাডমিনিস্ট্রেশন দুটোকেই একসঙ্গে মিলেমিশে এবং লোকাল বডি সবারই সঙ্গেই আমরা বসে একটা যৌথভাবে সুন্দরভাবে সিদ্ধান্ত গ্রহণ করলাম যেন এগুলো আমরা খুব ভালোভাবে মেনটেন করতে পারি। তার সঙ্গে সঙ্গে কিছু ডেভেলপমেন্টের কাজ আমাদের চলছে, সেগুলো নিয়েও কিছু সমস্যা হচ্ছে, সেগুলোকে মানুষকে কনভিন্স করা এবং দেখানো, সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করলাম। এছাড়া আমাদের আইসি সাহেব এবং বিডিও সাহেব আরও দুটো বিষয় তুললেন আমাদের মাননীয় পঞ্চায়েত সমিতির সদস্য এবং প্রধানরাও, যে নেশাগ্রস্ত মানুষের সংখ্যা, বিশেষ করে হেরোইন আসক্ত মানুষের সংখ্যা বাড়ছে, সেগুলো নিয়েও আমাদের কি কি ভূমিকা, আমাদেরও কিছু সামাজিক ভূমিকা আছে এবং পুলিশ প্রশাসনের ভূমিকা আছে। এটা যৌথভাবে একসঙ্গে কাজ না করলে এর সফলতা আসে না। তাই আমরা আগামী দিন এই বিষয়টাকেও সামনে রেখে যৌথভাবে একসঙ্গে এই সামাজিক যে ব্যাধি, সে ব্যাধিটাকে দূর করার চেষ্টা করব।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।